হ্যালো ফ্রেন্ডস, অনেক দিন পরে একটা গানের ভিডিও নিয়ে খুব সাহসিকতার পরিচয় আমি দিতে চলেছি। একটা rabindrasangeet আজকে অ্যাটেম্প করবো ফর the first time. আগে হয়তো গেয়েছি কিন্তু এইভাবে হয়তো গাইনি, পুরো মার সাথে হয়তো গেয়েছি। তো ওয়েলকামটা জানিয়ে দিই, welcome back to my channel, welcome back to me and my mom. বলো তোমরা কেমন আছো? আমি ভালো আছি অ্যাজ ইউজুয়াল। সো একটা rabindrasangeet আমি অ্যাটেম্প করতে চলেছি। আমি লিরিক্স লিরিক্স নিয়ে আমি সবসময় বসি, কারণ আমি আগেও বলে বলেছি লিরিক্সে খুব বাজে। তাহলে তোমরা শুনতে থাকো, ফিডব্যাকটা দিও। পুরানো সেই দিনের কথা ভুলবি কি রে, হায় ও সেই চোখের দেখা প্রাণের কথা সে কি ভোলা যায়। পুরানো সেই দিনের কথা ভুলবি কি রে, হায় ও সেই চোখের দেখা প্রাণের কথা সে কি ভোলা যায়। মোরা ভোরের বেলা ফুল তুলেছি দুলেছি দোলায়, বাজিয়ে বাঁশি গান গেছি বকুলের তলায়। মোরা ভোরের বেলা ফুল তুলেছি দুলেছি দোলায়, বাজিয়ে বাঁশি গান গেছি বকুলের তলায়। হায় মাঝে হলো ছাড়া ছাড়ি গেলাম কে কোথায়, আবার দেখা যদি হলো সখা প্রাণের মাঝে তাই। পুরানো সেই দিনের কথা ভুলবি কে রে, হায় ও সে চোখের দেখা গানের কথা ভোলা ভুল দাঁড়াও ভোলা কি যায়। পুরানো সেই দিনের কথা ভুলবি কি রে, হায় ও সে চোখের দেখা প্রাণের কথা সে কি ভোলা যায়। আশা করি একদম মোটামুটি ঠিক করেছি। একটা মানে লাইনটা একটু ভুল হচ্ছিল, তবে ওটা আমি কারেক্ট করে নিয়েছি। তো তোমরা জানিও কেমন হলো, খুব বাজে হলে সেটাও জানিও। চলো এখানে এন্ড করলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর একদম পজিটিভ থাকো, ঠান্ডা থাকো, আর নেগেটিভ মানুষ থেকে দূরে থাকো।